হাই, নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেল আপনাদের সবাইকে মন থেকে ধন্যবাদ ও আত্মীয় নমস্কার জানাই। পরমেশ্বর পিতা তার বাক্যকে আমাদের জীবনে দিয়েছেন আমাদের জীবনে আত্মিক বৃদ্ধি, উৎসাহ, প্রেরণার জন্য। দেখুন, যারা ঈশ্বরের বাক্য অনুসারে চলছেন, তার বাক্যকে নিয়ে মেনে চলছেন মন থেকে, তাদের জীবনে ঈশ্বরের একটা আশীর্বাদ নেমে আসছে। কারণ কি, ঈশ্বরকে তো চোখে দেখা যায় না, কিন্তু আত্মা অনুসারে যখন আপনি বিশ্বাস করেন আর আপনার জীবনে তার প্রয়োগ করেন, আপনি দেখতে পান ঈশ্বরের আশীর্বাদ কেমন করে আপনার জীবনে আসে। দেখুন, অনেক ক্ষেত্রে আমরা অনেক ভুল করে থাকি, যার জন্য ঈশ্বরের অনুগ্রহ বা আশীর্বাদ থেকে আমরা বঞ্চিত হই। কারণ কি, মানুষ তার নিজের বুদ্ধি দ্বারা চলে, তাই অনেক সময় সে কী হয়, বিভিন্ন সময় বিভিন্নভাবে ভুল করে ফেলে। তাই পরমেশ্বর পিতা বলে যে আপনি যদি তার বাক্য অনুসারে চলেন আর বাক্যকে মেনে তার বাক্য অনুসারে আপনার জীবনকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করেন, তাহলে অবশ্যই আপনাকে সঠিক পথে ঈশ্বর চালিত করবে। কারণ কি, বুদ্ধির ফল আত্মার ফল অনেক তফাৎ আছে। কারণ বুদ্ধির ফল আপনাকে মৃত্যুর দিকে নিয়ে যাবে, কিন্তু আত্মার ফল আপনাকে জীবনের দিকে নিয়ে যাবে। তাই পরমেশ্বর পিতা তার বাক্যের দ্বারা আজকে আপনাদেরকে বেশি শেখাবে। তাই ভিডিওটিকে প্রথম থেকে শেষ পর্যন্ত কোনো রকম না টেনে প্রথম থেকে একদম শেষ পর্যন্ত যদি দেখেন মনোযোগ সহকারে, তাহলে ঈশ্বরের বাক্যের যে গভীরতা বা ঈশ্বরের বাক্যের যে ভেদ আপনি বুঝতে পারবেন। যখন আপনি বুঝতে পারবেন, তখন আপনি জানতে পারবেন যে ঈশ্বরের মহিমা কতখানি। কারণ কি, অনেক মানুষেরা আছে পৃথিবীতে, তারা প্রত্যেকে কি প্রত্যেকেই ঈশ্বরের উপর বিশ্বাস করতে হয়। যদি আপনি ঈশ্বরের উপর বিশ্বাস না করেন, তাহলে আপনার কোনো কাজ সফল হয় না। তাই আমি আপনাকে বলবো, যখন আপনি বিশ্বাস করেছেন, বিশ্বাসের কাজও করুন, ঈশ্বরের ভবনে যান, ঈশ্বরের বচনে, ঈশ্বরের সৎসঙ্গতিতে অ্যাটেন্ড করুন, তাহলে পরমেশ্বর পিতা আপনাকে অনেক কিছু শেখাবে। যখন আপনি শিখবেন, বুঝবেন আর চলবেন, আপনার জীবনে ঈশ্বরের অনুগ্রহ বা আশিস আপনি দেখতে পাবেন। অনেক সময় আমরা অনেক বিশ্বাসীরা ভুল করি, অর্থাৎ ভুল কীরকম, বুদ্ধি লাগিয়ে ফেলি, আমরা ঈশ্বরের উপর বিশ্বাসে স্থির থাকি না, তখন আমাদের জীবনে দুঃখ, কষ্ট, যন্ত্রণা এগুলো আসতে থাকে, বা ফাইন্যান্সিয়াল প্রবলেম প্রত্যেকের জীবনে থাকে। তাই আমি আপনাকে বলবো, আপনি যখন ঈশ্বরের বাক্যকে অনুসারে যখন ঈশ্বরের ব্যবস্থাকে সৎ সম্মান করবেন, তখন আপনি দেখবেন যে ঈশ্বর কেমন করে আপনাকে একদম সুরক্ষিতভাবে নিয়ে চলেছে। যেমন মসিকে নিয়ে গিয়েছিল কি, যখন সে নদীতে গিয়েছিল আর বলছিল দুভাগ হয়ে যাও নদী, আর তখন নদী কী হয়েছিল, দু জল সরে গিয়েছিল, আর মাঝখান থেকে মসি সরি মুসা সে কিভাবে গিয়েছিল, মুসা কিভাবে সেই নদীটাকে দুভেদ করে ঈশ্বরের প্রজাদেরকে বের করেছিল। অর্থাৎ কারণ কি, তখনকার দিনে রাজা হেরন বলে এক দুষ্ট শাসন ছিল, যার অধীনে প্রত্যেকটা মানুষকে থাকতে হতো। তার অধীন থেকে মুসা কিভাবে পরমেশ্বরের দ্বারা তাদেরকে বের করলো, তাদের রাজত্ব থেকে বের করে তাদের জীবনের পথে চালিত করলো। তাই এমন এমন অনেক কিছু বাইবেল পুরুষ শাস্ত্রে লেখা আছে, আমরা অনেকেই জানি না, বা অনেক বিশ্বাসীরা সবসময় একই বিষয় নিয়ে চলতে থাকি। তাই পরমেশ্বর বলে যে নতুন তারিকা শিখো, চলার নতুন তারিখা, নতুন নিয়ম, তাহলে তো আপনি ঈশ্বরের বিষয় জানতে পারবেন। কেউ যদি বলে আমি আজকে বুঝে নিয়েছি, এই বাক্যের ভেদ সব বুঝে নিয়েছি, একবার আমি এই শাস্ত্র পড়বো তো আমি সব বুঝে যাব, এমন কিছু হয় না। কারণ কি, যখন আপনি ঈশ্বরের বাক্যকে যখন আপনি ভাববাদীর দ্বারা বা পবিত্র আত্মার দ্বারা আপনাকে না বুঝিয়ে বলা হয়, ততক্ষণ আপনি কিছুই বুঝতে পারবেন না। যতই আপনি অধ্যয়ন করুন, যতই পড়ুন, আপনার আত্মাতে থাকবে না। আত্মাতে না থাকলে আপনি কোনো কাজেই লাগাতে পারবেন না। যদি আপনি প্র্যাকটিক্যাল করেন, থিওরি না পড়েন, তাহলে যেমন ভুল করেন, ঠিক তেমন থিওরির সঙ্গে সঙ্গে প্র্যাকটিক্যাল যদি করেন, তাহলে আপনার প্রত্যেকটা অ্যানালিসিস সঠিক হয়। তাই পরমেশ্বর পিতা বলে যে যারা অনেকে ভাবে যে আমি জ্ঞানী, অনেক কিছু জানি, তারা পরমেশ্বরের কাছে মূর্খ। তাই পরমেশ্বর বলে যারা আমার কাছে প্রকৃত মূর্খ, অর্থাৎ মানুষের কাছে মূর্খ, তারা আমার কাছে জ্ঞানী। অর্থাৎ পরমেশ্বরের কাছে মানুষের জ্ঞানী। যারা মানে বাহ্যিক জগতে মূর্খ, সেই সব ব্যক্তিরা পরমেশ্বরের কাছে জ্ঞানী। তাই পরমেশ্বর পিতা সেই সব ব্যক্তিদেরকে বলে। কারণ কি অনেক পণ্ডিত ধনী ব্যক্তিরা পরমেশ্বরের বচনকে অবহেলা করে। তারা কি করে বলে, এই কী আছে, এই শাস্ত্রে কী আছে? পৃথিবীর নাম্বার ওয়ান শাস্ত্র, যেখানে পরমেশ্বর তার বিষয় বলে গেছে, ঈশ্বরের মুখ থেকে বাক্য এসছে। কারণ পৃথিবীতে অনেক ধর্মগ্রন্থ আছে, কিন্তু এটা সবথেকে টপে থাকে। কারণ কি না, এর কাজগুলো সবসময় আলাদা। তাই পরমেশ্বর পিতা আজকে আপনাদেরকে একটা নতুন বিষয় শেখাবে, যেখানে বলা হয়েছে যোহন অধ্যায়, অর্থাৎ এখানে পনেরো ষোলোতে আছে যে তোমরা যে আমাকে মনোনীত করিয়েছ এমন নয়, কিন্তু আমি তোমাদেরকে মনোনীত করিয়েছি। অর্থাৎ অনেকে মানুষ ভেবে থাকে যে আমি ঈশ্বরকে বোধহয় আমি মনোনীত করেছি, ঈশ্বরের কাছে যাই, সে যে বিশ্বাস করে, প্রত্যেক মানুষের মনে একটা ধারণা থাকে। কিন্তু এখানে ঈশ্বর বলল যে তোমাকে আমি মনোনীত করিয়েছি এবং তোমাদেরকে মনোনীত করিয়াছি, আর আমি তোমাকে নিযুক্ত করিয়াছি যেন তোমরা গিয়ে ফল বানাও। অর্থাৎ পরমেশ্বরের সঙ্গে যখন জুড়বেন আপনি ফল দেখতে পাবেন। অর্থাৎ সেটা কী ফল? আপনার আত্মিক ফল, আপনার সাংসারিক ফল, আপনার জীবনে যে কাজ করবেন সে কাজে আশীর্বাদ পাবেন। অর্থাৎ ঈশ্বরের অনুগ্রহ, ঈশ্বরের প্রেম, ঈশ্বরের পবিত্রতা আপনার জীবনকে মসিতে সুরক্ষিত করবে, অর্থাৎ খ্রিস্টেতে। তাই পরমেশ্বর পিতা বলে যে তোমরা গিয়ে ফলবান হও এবং তোমাদের যেন ফল থাকে, যেন তোমরা আমার নামে পিতার নিকটে যাহা কিছু যাচা করিবে তোমার তা তাহা তিনি তোমাদেরকে দেন। অর্থাৎ যীশু খ্রিস্টের নামে যদি আপনি কিছু চান পরমেশ্বরের কাছে, পরমেশ্বর তুরন্ত আপনাকে দেবে যদি আপনি বিশ্বাস করেন। আর বিশ্বাসের সঙ্গে সঙ্গে আপনাকে বিশ্বাসের কাজও করতে হয়। অনেক সময় আমরা প্রার্থনা করি কিন্তু উত্তর পাই না। কেন পাই না? আমাদের চলার ভুল, আমাদের কি কাজের ভুল, বিশ্বাসের বিশ্বাস করে নিয়েছি, বিশ্বাসটা ভুল নয়, কিন্তু আমাদের বিশ্বাসের বিশ্বাস রাখার ভুল। অর্থাৎ মানুষ কী করে? বিশ্বাসঘাতকতা করে। তাই পরমেশ্বর বলে আপনি যেন বিশ্বাসঘাতকতা না করেন, পরমেশ্বর আত্মা অনুসারে চল, কাজ আপনি দেখতে পাবেন। ওকে প্রিয় বিশ্বাসী বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন ঈশ্বর তার বাক্যে আজকে আপনাদের কী কী শেখাচ্ছে। কারণ কি, তোমরা যদি আমাতে থাকো এবং আমার বাক্য যদি তোমাদিগতে থাকে, তবে তোমাদের যাহা ইচ্ছা হয় যাচা করিও, তোমাদের জন্য তাহা করে করা যাইবে। আর যদি ঈশ্বরের বাক্য আপনার কাছে থাকে আর ঈশ্বরের বাক্যতে আপনি থাকেন, তখন আপনি চাইবেন, আর তার সঙ্গে সঙ্গে আপনাকে ধৈর্য বজায় রাখতে হবে, তখন পরমেশ্বর আপনাকে দেবে। তাই এই বিষয়ে পরমেশ্বর পিতা আজকে শেখাচ্ছে, ইহাতেই আমার পিতা মহিমান্বিত হন যে তোমরা প্রচুর ফলে ফলবান হও, আর পিতা আর তোমরা আমার শিষ্য হইবে, পিতা যেমন আমাকে প্রেম করিয়াছেন আমিও তোমাদেরকে প্রেম করিয়াছি। অর্থাৎ যীশুখ্রিস্ট পরমেশ্বরের কাছে প্রেম করেছে, আর পরমেশ্বর যিশুকে প্রেম করেছে, আর যিশুর আর জগতে মানুষকে প্রেম করেছে। তার চোখে প্রত্যেকটা মানুষ, কে ধনী কে বড়লোক, কেউ মানে তফাৎ নেই, প্রত্যেকে সমান। তাই ঈশ্বরের বাক্য অনুসারে আপনারা যদি চলেন, ঈশ্বরের বচনে রীতিমতো জুড়ে থাকেন, ঈশ্বরের অনুগ্রহ আপনার জীবনে দেখতে পাবেন। এবং ঈশ্বর যেটা বলে পরমেশ্বর, সেটাকে আপনাকে করতে হবে। প্র্যাকটিক্যাল যদি না করেন, শুধু শুনতেই থাকেন, কোনো ফল নেই। আজকে যা শুনছেন কালকে তা প্রয়োগ করুন আপনার জীবনে, তবে আপনার লাইফে ঈশ্বরের মহিমা আপনি অনুগ্রহ দেখতে পাবেন। আশা করি বুঝতে পেরেছেন আজকে পরমেশ্বর পিতা আমার দ্বারা কতটা শিখিয়েছে আপনাদেরকে। কারণ কি আমি নিজে বলছি এমন নয়, পরমেশ্বর ব্যবহার করে তার কাজে। কারণ কি আমি এমন সৎ কাজ করিনি যে আমি ঈশ্বরের কাজ প্রচার করতে পারি, কিন্তু ঈশ্বর আমাকে মনোনীত করেছে এবং তার কাজে কি অংশীদারি করেছে, এটুকুই সবথেকে বড় বিষয়। তাই আশা করি পরমেশ্বর পিতা আমার দ্বারা অনেক বিষয় শিখিয়েছে আপনাদেরকে। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ইনফরমেটিভ মনে হয় অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর যদি মনে হয় বন্ধুবান্ধবকে শেয়ার করবেন, যারাও ঈশ্বরের বিষয় জানে শেয়ার করতে পারেন, কোনো অসুবিধা নেই। আর কমেন্ট করবেন যে আপনারা কী শিখলেন। অনেকে কমেন্ট করেন দুজন, চারজন, পাঁচজন, আপনারা প্রত্যেকেই কমেন্ট করুন। কমেন্ট করলে আরও মোটিভেট হবো এবং আপনাদের সেই কমেন্ট অনুযায়ী ভিডিও তৈরি করবো। এটা শেষে আমি একটা কথা বলি, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, আর পরমেশ্বর মিনিস্ট্রি ইউটিউব চ্যানেলের সঙ্গে জুড়ে থাকুন।